وصل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وما وصينا به إبراهيم وموسى وعيسى وأن أقيموا الدين ولا تفرقوا فيه. وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. দাইয়া নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও যুব তাফসীর কমিটির উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সমাপনী দিনে সমাপনী অধিবেশনে সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, আমাদের সকলের প্রিয় মুখ, আমাদের সকলের পরিচিত জনাব মোহাম্মদ শাহজাহান ব্যাপারী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ।
উপস্থিত আজকের মেহমান, আজকের সমাপনী দিবসের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান জনাব হযরত মাওলানা সুলাইমান কবির দামাত বরকাতুহুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে আজকের এই মহাতি অনুষ্ঠানে, মহাতি মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ আর সালাম সাইয়্যিদানা ওয়া শাফিয়ানা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভূমিকা না বলি সরাসরি, সেটা হচ্ছে ইকামতে দ্বীনের গুরুত্ব কি। আমি কোরআনে কারীমের সূরাতুশ শুআরা, সূরাতুশ শুরা থেকে একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। সেই আয়াতে কারীমার একটা অংশ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা দেরি না করে সবাই চিৎকার করে মনোযোগ দিয়ে কণ্ঠ সহকারে সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। شرع لكم من الدين ما وصى به نوحا والذين أوحينا إليك وما وصينا وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تفرقوا فيه. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন যে শারআ লাকুম মা মিনাদ-দ্বীন, আমি হে রাসূল, আমি আপনাকে দ্বীনের নিয়ম কানুন, নিয়ম নীতি যেগুলো আছে সেগুলোর নির্দেশ বাস্তবায়নের জন্য আমি আপনাকে নির্দেশ দিয়েছি, এবং শুধুমাত্র আমি আপনাকে এই দ্বীনের নিয়ম কানুন, নিয়ম নীতি আমি আপনার উপরে শুধু জারি করি নাই, আমি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা, আপনার প্রতি যে আমি শরীয়ত দিয়েছি, যে আইন কানুন দিয়েছি, এবং এটা আমি নূহ আলাইহিস সালামের উপরে দিয়েছি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দিয়েছি, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দিয়েছি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দ্বীন প্রচার করেছেন, তিনি যেই ধর্ম প্রচার করেছেন, তিনি যে ইসলামের শাশ্বত বাণী প্রচার করেছেন, যুগে যুগে অন্যান্য নবী রাসূল যারা ছিলেন সবারই একই ধর্ম ছিল, যার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ধর্মের নাম কি? জোরে বলেন, ধর্মের নাম কি? এরপরে আল্লাহ পাক বলেন যে ধর্ম তোমাকে দিয়েছি, দ্বীন শুধু তোমার আপনাকে দিয়েই ক্ষান্ত হই নাই, আন আকিমুদ্দীন, আর এই দ্বীনকে আপনি প্রতিষ্ঠা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন আকিমুদ্দীন, আমরের সিগা ব্যবহার করেছেন। আমরা জানি আরবি গ্রামারে আমরের সিগা ব্যবহার করলে নির্দেশনা, নির্দেশ, নির্দেশটা কার? জোরে বলেন নির্দেশ কার? আল্লাহ বলছেন আকিমুদ্দীন, হে রাসূল আপনি দ্বীনকে প্রতিষ্ঠা করেন। এই দ্বীন কোরআনে কারীমে অনেক জায়গায় দ্বীন, আমরা বলি দ্বীন মানে কি আসলে? কোরআনে কারীমে অনেক জায়গায় আল্লাহ পাক দ্বীন শব্দ ব্যবহার করেছে। আমরা সূরা ফাতিহা পড়ি না নামাজের মধ্যে? কি বলেন, সবাই পড়ি না নামাজের মধ্যে সূরা ফাতিহা সবাই পড়ি তো? সেখানেও দ্বীন শব্দটা আছে। এই দ্বীন শব্দটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান দিবস, বিচার দিবসের কথা আল্লাহ বুঝিয়েছেন। আল্লাহ পাক বলেন মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? জোরে বলতে হবে, বিচার দিবসের মালিক কে? শুধু তাই নয়, দ্বীনের আরেকটি অর্থ হচ্ছে আনুগত্য প্রকাশ করা। জোরে বলেন কি কি প্রকাশ করা? দ্বীনের অর্থ হচ্ছে আনুগত্য প্রকাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সেই বিষয়টা তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ পাক বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলাম, তারা কি ইসলাম বাদ দিয়ে, আত্মসমর্পণ বাদ দিয়ে তারা কি অন্য দলে, অন্য কোন ধর্ম, অন্য কোন দ্বীনের প্রতি কি তারা আত্মসমর্পণ করবে কিনা? ইসলাম এই দিন, এখানে আত্মসমর্পণ করা, দ্বীনের উপরে, ইসলামের উপরে আত্মসমর্পণ করা একজন ইমানি মুসলমানের কাজ। কি বলেন, ঠিক কিনা? আমাদের কাজ কি? আত্মসমর্পণ করা। ইসলাম, আমরা সবাই মুসলমান না? জোরে বলেন, আমরা সবাই মুসলমান না? আমাদের কাজ হচ্ছে আত্মসমর্পণ করে দেওয়া। কার কাছে? জোরে বলেন, কার কাছে? কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি আয়াতে বলেন ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা কুল্লুহু লিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনা। হে রাসূল, আপনি যুদ্ধ করেন, আপনি জিহাদ করেন, লা তাকুনু ফিতনা, যতক্ষণ পর্যন্ত না মানুষ ফিতনা থেকে মুক্ত হবে, এবং ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, এবং মানুষ এই দ্বীনের কাছে আত্মসমর্পণ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি তাদের সাথে যুদ্ধ করেন। ঘোষণা কার? জোরে বলেন ঘোষণা কার? তাহলে দ্বীনের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। এই দ্বীনের অর্থ কি জোরে বলেন? আত্মসমর্পণ করা। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীন শব্দের অর্থ বুঝিয়েছেন আইন। জোরে বলেন কি? আইন, রাষ্ট্র পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, এর দ্বারা আল্লাহ পাক দ্বীন বুঝিয়েছেন। দ্বীন অর্থ রাষ্ট্র পরিচালনা করা, আইনদাতা। আইনদাতা কে? জোরে বলেন আইনদাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, وقال فرعون وقال فرعون ذروني اقتل موسى وليدعو ربه إني أخاف أن يبدل دينكم أن يظهروا في الأرض الفساد. জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উদ্দেশ্য করে ফেরাউন বলেছিলেন যে তোমরা সদল বলে তোমরা মূসাকে হত্যা করার ব্যবস্থা করো। কাকে? নবী মূসাকে হত্যা করার কথা বলেছেন ফেরাউন। মিশরের এই বাদশা ইসলামের চরম দুশমন, এবং সে বলেছেন ওয়ালিয়াদউ রাব্বাহু, মুসা যতই তার রবকে ডাকুক না কেন তোমরা তাকে হত্যা করো। এর কারণ হচ্ছে ইন্নী আখাফু, নিশ্চয় আমি ভয় করি, নিশ্চয় আমি আশঙ্কা করি আইয়ুবাদ্দিলা, পরিবর্তন করে দিবে, পাল্টিয়ে দিবে, চেঞ্জ করে দিবে দীনাকুম, এই রাষ্ট্রকে। অর্থাৎ ফেরাউন আশঙ্কা করেছিল, ভয় করেছিল যে মুসা যদি এই এই মুসা যদি এই রাষ্ট্রের মধ্যে তার কালেমার দাওয়াত পৌঁছিয়ে দেয়, আর সে কালেমার দাওয়াতের মাধ্যমে একটা সময় এই রাষ্ট্রকে সেই ইসলামী রাষ্ট্র হিসাবে পরিবর্তন করবে, তখন আর আমার ক্ষমতা থাকবে? কথা বলেন, ক্ষমতা থাকবে? তাহলে এখানে দিন বলতে রাষ্ট্র বোঝানো হয়েছে। জোরে বলেন কি বোঝানো হয়েছে? দিন বলতে কি? রাষ্ট্র। শুধু তাই নয়, দিনের আরেকটা অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। যেটা বলেন কি?
আল্লাহ পাক সূরা মায়েদার মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, বিদায় হজের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, তখন আল্লাহ পাক এই আয়াতে কারিমাটা নাযিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিদায় হজের দিন বিশ্ব নবীর উপর এই আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দিয়েছেন, হে রাসূল, এই পৃথিবীতে আমি এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর, তার চাইতে আরো অনেক বেশি নবী আমি পাঠিয়েছি। কারো মাধ্যমে আমি আমার দিনকে পরিপূর্ণ করি নাই, শুধুমাত্র আপনার মাধ্যমে আমি আমার দিনকে পরিপূর্ণ করি, আমি আমার দিনকে পরিপূর্ণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর মাধ্যমে দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন কে? আল্লাহ পাক বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে রাসূল, আমি পরিপূর্ণ করেছি আমার দিনকে। এই যে জীবন ব্যবস্থা দিচ্ছেন আপনি, এই জীবন ব্যবস্থাকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। শুধু তাই নয়, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি শুধুমাত্র দিন জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করি নাই, সঙ্গে সঙ্গে আমি নিয়ামতকেও পরিপূর্ণ করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি দিন হিসাবে, ধর্ম হিসাবে ইসলামকে পছন্দ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ধর্ম কি? ইসলাম। আমাদের আমরা যেহেতু মুসলমান, সবাই আমরা আত্মসমর্পণ করবো কার কাছে? জোরে বলেন কার কাছে? আমি যে আয়াতে কারিমা বলেছি আকিমুদ্দিন, এই এখানে আল্লাহ পাক আকিমুদ্দিন বলতে আল্লাহ পাক রাষ্ট্রের রাষ্ট্র কায়েম, আল্লাহ পাক রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে আল্লাহর আইন চালু করার ঘোষণা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, হাবিব আপনি এই যে দিন প্রচার করতেছেন, মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিচ্ছেন, মক্কায় আপনি তেরো বছর, মক্কায় আপনি তেরো বছর দাওয়াত দিয়েছেন। জোরে বলেন কয় বছর? তেরোটা বছর আপনি মক্কার মানুষের কাছে এমনি এমনি মানুষের কাছে তাওহীদের দাওয়াত দিয়েছেন, মানুষকে কালেমা পড়িয়েছেন, মুসলমান করেছেন। আপনি যখন হিজরত করেছেন, এই হিজরতের পরে বিশ্ব নবী একটি ইসলামী সমাজ গঠন করেছেন। জোরে বলেন ঠিক কিনা? ইসলামী সমাজ গঠন করছে কি করে নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনা মুনাওয়ারায় তিনি যখন চলে গেলেন, ওই মদিনা মুনাওয়ারার সব মানুষদেরকে নিয়ে, সেখানে মুসলমান ছিল, সেখানে আর অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ ছিল কি ছিল না, সবার মতামত নিয়ে বিশ্ব নবীকে প্রেসিডেন্ট করে, রাষ্ট্রনায়ক করে একটি চুক্তি হয়েছে। সেই চুক্তির নাম হচ্ছে মদিনা সনদ। জোরে বলেন কি নাম? আরো জোরে বলেন কি নাম? মদিনা সনদ ইসলামের ইতিহাসের প্রথম সংবিধান। আর সেই সংবিধানের আলোকে বিশ্ব নবী মদিনার শাসন ক্ষমতায় ছিলেন দশ বছর। জোরে বলেন কয় বছর? আরো জোরে বলতে হবে কয় বছর? দশ বছর বিশ্ব নবী মদিনার রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে দিয়েছেন কিভাবে একটি রাষ্ট্রকে ইসলামীকরণের ফলে এই রাষ্ট্রের সবাই শান্তিতে থাকে, সুখে থাকে, সবার অধিকার প্রতিষ্ঠা হয়, সেটা নবী কোরআন দিয়ে দেখিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজী ভাইয়েরা আমার, এই পৃথিবীতে যদি দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যায়, আর এই সমাজের মধ্যে যদি দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজে কখনো আর অন্যায় থাকবে কি থাকবে না? জোরে বলেন থাকবে? সমাজের মধ্যে দ্বীন ইসলাম এবং ব্যাপকতা, দ্বীন ইসলাম ইসলাম প্রতিষ্ঠা করা এটা প্রত্যেক মুসলমানের দায়িত্ব। একজন মুসলমান যেমন নামাজ পড়া তার জন্য ফরজ, নামাজ পড়া কি? জোরে বলেন নামাজ পড়া কি? রোজা রাখা কি? হজ করা কি? অন্যান্য ফরজ ইবাদতের মধ্যে অন্যতম অন্যান্য ফরজ ইবাদতের মধ্যে যেমন ফরজ আছে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করা প্রত্যেক ইমানদার মুসলমানের জন্য ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বীনকে প্রতিষ্ঠা করা সবার জন্য কি? জোরে বলতে হবে সবার জন্য কি? ভাইরা আমার, দ্বীনকে প্রতিষ্ঠা করা একজন মুসলমান শুধুমাত্র তার নবীজিকে আদর্শ হিসাবে মানতে হবে। কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে দ্বীন প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন। কি বলেন ঠিক কিনা? দেখিয়ে দিয়েছেন না? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক বলেন, হে রাসূল, আমি আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছি এজন্য যে আপনি মানুষের সত্য দ্বীন দিয়ে আমি এজন্য আপনাকে পাঠিয়েছি যেন আপনি লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লি, অন্যান্য যত ধর্ম আছে সবার ধর্মের চাইতে আপনি আমার এই ধর্মকে বিজয় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমার এই জীবন ব্যবস্থাকে বিজয় করবেন। এই জীবন ব্যবস্থাকে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে আপনি শাসন প্রতিষ্ঠা করবেন। ঘোষণা কার?
ভাইরা আমার, শুধু কি নবীর দায়িত্বই এটা নাকি, না আমাদেরও দায়িত্ব আছে? কি বলেন, নবীর দায়িত্ব না আমাদেরও আছে? নবীর দায়িত্ব, নবীর কথার অনুসরণ করা আমাদের দায়িত্ব কি দায়িত্ব না? কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাত লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ পাক বলেন যে যদি কোনো মানুষ আল্লাহর স্মরণ চায় আর আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে তার জন্য, এই সমস্ত মানুষের জন্য একমাত্র আদর্শ হচ্ছে আমার নবী। জোরে বলেন কে আদর্শ? কে জোরে বলেন আদর্শ কে? কালেমায়ে তাওহীদের মধ্যে আমরা ঘোষণা দেই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলেন, এটা পড়ে আমরা ঈমান আনি না? এটা আমাদের তাওহীদের শাহাদাতের বাক্য কি না? এখানে কি কথাগুলো বলি আমরা, যদি এইটুকু বুঝি তাহলে কোন মানুষের পক্ষে আল্লাহর দ্বীন ব্যতীত তথাকথিত কোন মানুষের পেছনে হাঁটা কোন মুসলমানের উচিত হবে? কথা বলেন, উচিত হবে? আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো ইবাদতকারী নাই, আমার আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। আল্লাহ ছাড়া কোনো আইনদাতা আছে? কথা বলেন, আছে? আল্লাহ পাক বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ পাক বলেন, আমি যে বিধান দিয়েছি, আমি যে আইন দিয়েছি, সে আইন দিয়ে যদি তারা বিচার না করে, বিচার কার্য ফয়সালা না করে, যদি তারা তাদের দেশকে তাদের দেশকে আমার আইন দিয়ে যদি তারা না চালায়, ওই মানুষগুলো হচ্ছে কাফের। এই ঘোষণা কার? শুধু তাই নয়, অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আমার আইন দ্বারা, আমার কোরআন দ্বারা যারা বিচার কার্য পরিচালনা না করে, তারা হচ্ছে ফাসিক। এই ঘোষণা কার? যদি বলেন এই ঘোষণা কার? আমরা যে লা ইলাহা পড়েছি, কালেমা পড়েছি, এখানেই তো ইলাহ, ইলাহ শব্দটা উলুহিয়াত থেকে যে সার্বভৌমত্বের মালিক একমাত্র কে? জোরে বলেন, এই পৃথিবী, এই দেশের মালিক কে? আমরা বলি জনগণ। সার্বভৌমত্বের মালিক জনগণ, এটা একটা শিরকি কথা, কুফরি কথা। সার্বভৌমত্বের মালিক কে?
উলুহিয়াতের মালিক কে? এজন্য আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো ইবাদতকারী কে ছাড়া, নেই কোনো আইনদাতা কে ছাড়া, নেই কোনো জীবনদাতা কে ছাড়া। কিন্তু আমি যদি বাহিরে এসে আবার ভিন্ন বলি, আমার ঈমান থাকবে কি থাকবে না? এরপরে আমি কি বলি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি কিনা? কালেমার আরেকটা অংশ হচ্ছে মুহাম্মাদুর, জোরে বলে মুহাম্মাদুর। এর অর্থটা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নেতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি? আমাদের নেতা কে? জোরে বলেন, আমাদের নেতা কে? বিশ্ব নবী যদি আমার আদর্শ না হয়, আমি আপনি আপনি আমি আপনার আদর্শ যদি আমার নবী না হয়, তাহলে আমি কেমন মুসলমান? কথা বলছেন না? শুধু নামাজ কালাম পড়লে আপনি জান্নাতে যাবেন এরকম নয়। বিশ্ব নবীর আদর্শ অনুসরণ করে যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, অন্যান্য কাজ করেন, তাহলেই কেবল আপনি জান্নাতে যাবেন। অন্যথায় বিশ্ব নবীকে যদি নেতা না মানে আপনি যতই ভালো কাজ করেন, আমার আল্লাহর কাছে বিন্দু মাত্র কোনো দাম নাই। ভাইরা আমার, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ বিন উবাই। কি নাম? কথা বলে না কি নাম? মুনাফিকের সর্দারের নাম কি ছিল? আব্দুল্লাহ বিন উবাই। আমার নবীর পিছনে নামাজ পড়তো। কার পিছনে? আমার নবীর পিছনে নামাজ পড়তো। কিন্তু এই লোকটা উহুদের ময়দানে বিশ্ব নবী যখন এক হাজার সৈন্য নিয়ে উহুদের ময়দানে রওনা দিয়েছিলেন, এই লোকটা তিনশো মানুষ নিয়ে সেখান থেকে পিছনে চলে আসছেন। কি বলেন, আসছে কিনা? এ লোকটা আমার নবীর পিছনে নামাজ পড়তো, কিন্তু আমার নবীজিকে নেতা মানত। আমাদের সমাজে এরকম এক শ্রেণীর মানুষ আছে কি নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের সমাজের মানুষের কথা হচ্ছে, হুজুররা শুধু মসজিদে থাকবে, হুজুররা কই থাকবে? মসজিদে ইমামতি করবে, মাদ্রাসা চালাইবে, মক্তব চালাইবে, খানকা চালাইবে, বাহিরেরটা আলাদা। কথা বলেন না কি বলছি? অথচ বিশ্বনবী শুধুমাত্র মসজিদ চালিয়েছে না, সমাজও চালিয়েছে। কথা বলেন, বিশ্বনবী শুধু মসজিদে ক্ষান্ত ছিল? বিশ্বনবী যেরকম মসজিদে নববীর ইমাম ছিলেন, সাথে সাথে মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। কি বলেন, ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার এলাকার ইমাম সাহেবকে যদি আপনি মসজিদে যেরকম নেতা মানে রেখে দায়িত্ব বিহাদাল ইমামি অনুসরণ করে, বাহিরে যদি ইমাম এই সমাজ চালায়, তাহলে মসজিদে যেরকম ইমাম দুর্নীতি করতে পারে না, এই সমাজে ইমামরা কখনো দুর্নীতি করবে?
কথা বলেন, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয়, দুর্নীতি করার সাহস আছে কিনা? কথা বলেন, আছে? আমরা চাই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এটা চাই কি চাই না? কথা বলেন, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, আমরা চাই কি চাই না? কে কে চাই? সবাই আল্লাহকে দুই হাত তুলে দেখায়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা হাত নামাই, আমরা দোয়া করি আল্লাহর কাছে যে রব্বুল আলামিন, এই পৃথিবীতে, এই জমিনে আমরা স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে, আমরা কোরআনী শাসন কখনো দেখি নাই। কি বলেন, দেখেছি? আমরা দেখেছি? অন্যান্য সব দলের শাসন আমরা দেখেছি, কোরআনের শাসন আমরা দেখি। আমরা স্পেসিফিক কোনো দলের কথা বলতে আসি নাই, আমরা চাই যে দল আসুক কোরআন দিয়ে শাসন ব্যবস্থা পরিচালনা করুক। কি বলেন, ঠিক কিনা? কোরআন দিয়ে শাসন পরিচালনা করুক, সেটা যে দল করুক। কথা বলছেন না, কি বলছি? কোরআন দিয়ে যদি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে এই সমাজের অভাবী আর লোক পাওয়া যাবে? কোন নেতার পিছনে লাইন দিয়ে ঘুরতে হবে না। কি বলেন, ঠিক কিনা? ভাইরা আমার, আসুন এই জমিনে আমরা আমার আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করি। একটা সুবর্ণ সুযোগ আমাদের আসছে, কি বলে, আসছে না? কথা বলেন, আসছে কিনা? আমরা মসজিদে যেরকম আমরা আমাদের কাজগুলো মসজিদে যেরকম আমরা ইবাদত করি, আমাদের ইমানি শক্তি যদি আমরা মজবুত করতে পারি, অর্থের বিনিময়ে যদি আমরা আমাদের ইমানকে না হারিয়ে ফেলি, তাহলে আমাদের এই সমাজটাকে আমরা কোরআনী সমাজ বানাতে পারবো। কি বলেন, ঠিক কিনা? আমরা সবাই রাজি আছি তো? আমরা সবাই চাই কোরআনী ব্যবস্থা চালু হোক, সবাই চাই না? আল্লাহ পাক এই সমাজকে, এই রাষ্ট্রকে, এই সমাজকে কোরআনী সমাজ হিসাবে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।